কিন্তু এটা নিয়ে প্রায় 1.5 সপ্তাহের মতো কি 10 দিনের মতো লঞ্চ হয়েছে মার্কেটে, খুবই আপডেট প্রোডাক্ট।
ওকে,
এটা যারা পারচেস করতে চায় Azlan mart থেকে পারচেস করতে পারবে, প্রায় 8,500 টাকা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, 40,000 টিভিতে 8,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 40 ইঞ্চি টিভি তার ভাই 38,500 টাকার দাম, মাত্র 29,990 টাকায় নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সোহাগ ভাই আমি একটা বিষয় আমাদের অডিয়েন্সদের জন্য ক্লিয়ার করে দেই, আপনারা যে ডিসকাউন্ট দিচ্ছেন তো এই ডিসকাউন্টের কি কোনো লিমিট আছে যে এত ডেট পর্যন্ত, নাকি তারা আমাদের ব্লগ দেখে যে কোনো সময় পারচেস করতে পারবে?
ব্লগ দেখে যে কোনো সময় পারচেস করতে পারবেন। এই ধরনের ধামাকা অফার সবসময় পাবেন, হয়তো মার্কেটে আপ ডাউন করার কারণে প্রাইস আপ ডাউন হতে পারে।
আপ ডাউন হতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, Murad Vlogs এর অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা চলে আসছি Azlan মার্টে। Azlan mart থেকে আজকে আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্টের উপরে গুগল এলইডি টিভি, এছাড়া থাকছে গুগল ভয়েস কন্ট্রোল টিভি। তো চলুন আসলে আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো গাইস যেটা বলছিলাম, আমরা আবারও চলে আসছি Azlan মার্টে। তো আজকে Azlan mart থেকে আপনাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা এলইডি টিভির উপরে। তো Azlan mart থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সোহাগ ভাই, শুনলাম নাকি আজকে আপনাদের শপ এবং গোডাউন থেকে আমাদের Murad Vlogs এর অডিয়েন্সদের জন্য স্পেশাল ধামাকা থাকছে এলইডির উপরে।
এলইডির উপর ধামাকা থাকছে, গিফট আইটেম থাকছে, আরো অনেক কিছু।
আচ্ছা, তো আমরা আসলে এলইডির ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের ফুল অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে 275/1 প্লট।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যে কোনো প্রয়োজনে কোনো জায়গায় কনফিউজ থাকলে, কোনো কোশ্চেন্স থাকলে অবশ্যই আপনি স্ক্রিনে দিয়ে নাম্বারে কল করে ডিটেলস জানতে পারবেন।
রাইট। তো সোহাগ ভাই, আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন এলইডি টিভিটা থেকে স্টার্ট করতেছেন?
ভীষণ RN1 Galaxy Pro বাংলাদেশের ফার্স্ট গুগল টিভি এবং বাংলাদেশের মোস্ট পপুলার একটি টিভি। এই টিভি দিয়ে এমন কিছু নেই আপনি করতে পারবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা
ওয়েব ক্যামেরা লাগায় আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ চালাইতে পারবেন। আপনি জানেন এটা কি টিভি?
ভাই, টিভিতে আসলে হোয়াটসঅ্যাপ বা গুগল মিট আপ এটা পসিবল?
এভরিথিং, সবকিছু। এটা গুগল টিভি, গুগলের সব অ্যাপ সাপোর্টেড। এমনকি রিমোট ছাড়াও এই টেলিভিশন চালাবেন, রিমোটের প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা, I mean ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে, রাইট?
হ্যাঁ, টিভির সামনে দাঁড়ায় ভয়েসে কথা বলবেন, টিভি চলবে ভাই। 4K resolution পেয়ে যাচ্ছেন, র্যাম পাচ্ছেন 2 জিবি, যতই চালান কোনো হ্যাং স্লো প্রবলেম নাই।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
সেই সাথে পেয়ে যাচ্ছেন 32 জিবি রোম, যত খুশি অ্যাপস ইউজ করেন।
ওকে,
অ্যান্ড্রয়েড আপডেট ভাই, একদম ফুল স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, রাইট।
RN on Galaxy Pro 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস পেয়ে যাচ্ছি, Bluetooth, Dolby sound system, everything সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার মার্কেট প্রাইস আছে 49,900 টাকা।
ওকে,
আর 49,900 টাকার টিভি আজকে মুরাদ ব্লগসের অডিয়েন্স দেবে মাত্র 38,900 টাকায়।
মাত্র 38,900 টাকায়।
হ্যাঁ, মাত্র 38,900 টাকায়। আর কেউ যদি ওয়েব ক্যামেরা সহ নেয়, সে মাত্র 40,900 টাকায় নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ওয়েব ক্যামেরা সহ হচ্ছে ফুল সেটআপ মাত্র 40,900 টাকা।
40,900 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওয়েব ক্যামেরা সহ ফুল সেট 40,900 টাকা। আর জাস্ট টিভি নিলে নিয়ে যেতে পারবে মাত্র 38,900 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে দেখেন, এই যে 40 ইঞ্চি টিভিতে গুগল টিভি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, 40 ইঞ্চির মধ্যেও আপনাদের এখানে গুগল টিভি অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা কিন্তু এটা নিয়ে প্রায় দেড় সপ্তাহের মতো কি 10 দিনের মতো লঞ্চ হয়েছে মার্কেটে, খুবই আপডেট প্রোডাক্ট।
ওকে,
এটা যারা পারচেস করতে চায় Azlan mart থেকে পারচেস করতে পারবে, প্রায় 8,500 টাকা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাই 40,000 টিভিতে 8,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 40 ইঞ্চি টিভি তার ভাই 38,500 টাকার দাম, মাত্র 29,990 টাকায় নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সোহাগ ভাই আমি একটা বিষয় আমাদের অডিয়েন্সদের জন্য ক্লিয়ার করে দেই, আপনারা যে ডিসকাউন্ট দিচ্ছেন তো এই ডিসকাউন্টের কি কোনো লিমিট আছে যে এত ডেট পর্যন্ত, নাকি তারা আমাদের ব্লগ দেখে যে কোনো সময় পারচেস করতে পারবে?
ব্লগ দেখে যে কোনো সময় পারচেস করতে পারবেন। এই ধরনের ধামাকা অফার সবসময় পাবেন, হয়তো মার্কেটে আপ ডাউন করার কারণে প্রাইস আপ ডাউন হতে পারে, তাছাড়া এরকম ধামাকা সবসময় থাকবেই।
আপ ডাউন হতে পারে, রাইট। আচ্ছা আচ্ছা,
ভাই এইটা গুগল টিভি ফুল এইচডি, এটা 4K সহ সব ভিডিও সাপোর্টেড, ভয়েসের মাধ্যমে operating possible, remote voice TV, Dolby sound system, 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে 40 E3 GS infinity
okay.
television, 55 ইঞ্চি।
ভাই এটা তো অনেক বড় দেখা যাচ্ছে, 55 ইঞ্চি।
হ্যাঁ, হোম সিনেপ্লেক্স যেটাকে আমি বলে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা,
কিউএলইডি এই টেলিভিশনটা বর্তমান সময়ের খুবই আপডেট, কেননা DTS operating system, Bluetooth, Dolby Atmos Vision, 4K ultra HD resolution, Google Assistant, Google certified, Google Play Store সবকিছুই আছে।
ওকে,
ভাই এটার এমআরপি হচ্ছে 85,000 টাকা,
আচ্ছা আচ্ছা,
আর Azlan mart এটা দিচ্ছে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, আর
সোহাগ ভাই আপনি ভাই জেনে শুনে প্রাইস বলতেছেন নাকি জাস্ট ভাইরাল হওয়ার টেন্ডেন্সিতে আসলে এই প্রাইস বলে দিচ্ছেন?
না ভাই, আমি জেনে শুনেই বলতেছি, কথা কাজে 100% মিল, যে প্রাইস দেখবে এর থেকে কমে পাবে, কিন্তু এতে বেশি পাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ভাই Azlan mart টিভি কিনলেই যে সামনে মাহে রমজান উপলক্ষে গিফট আইটেম দিচ্ছে, এটা কি জানেন?
ভাই এই ডিসকাউন্টের উপরে আবার যারা এই এলইডি টিভি গুলা পারচেস করবে স্পেশাল একটা গিফট পাচ্ছে।
হ্যাঁ, আর ভাই Azlan মার্টে তো শুধু টিভি না, AC, washing machine, fridge, oven সবকিছুই আছে।
বাহ, খুবই চমৎকার।
তো যার যেটা প্রয়োজন সেইটাই পাবে, এরকম বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টের সাথেই গিফট আইটেম পাবে সামনে মাহে রমজান উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে একই ছাদের নিচে থেকে অ্যাভেলেবেল ইলেকট্রনিক্যাল প্রোডাক্ট পারচেস করতে পারবে, তাও কিনা এত মানে সুযোগ সুবিধা, ফ্যাসিলিটি, স্পেশাল ডিসকাউন্ট সহ।
হ্যাঁ, আর সবগুলো ব্র্যান্ডের সবগুলো ভেরিয়েন্টই একই ছাদের নিচে পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই, আমরা এখন স্ক্রিনে একটা টিভি দেখতে পাচ্ছি, এটাও কি গুগলের মধ্যে?
ভাই, এই যে গুগল টিভি, 32 ইঞ্চি গুগল টিভি দিচ্ছে ভীষণ।
ওকে।
যারা কিনা ভীষণ ব্র্যান্ডের 32 ইঞ্চি গুগল টিভি পারচেস করতে চান, 2024 এর মডেল, আমাদের রানিং ইয়ারের মডেল, এটা কিন্তু এক মাসের মতো লঞ্চ হয়েছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা।
খুবই update model, update RAM ROM সহ ইনফিনিটি ডিসপ্লে পেয়ে যাচ্ছি, ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি, ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছি, Google Assistant, Google Play Store, Google certified এই টিভি।
আচ্ছা আচ্ছা।
এগুলোতে ওয়েব ক্যামেরা লাগায় আপনি সব কাজ করতে পারবেন, ক্রোমক্যাস্টও বিল্ট ইন আছে।
ওকে।
ভাই, এমআরপি আছে কিন্তু 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনার ভিডিও দেখে আসলে 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
হ্যাঁ, সাথে গিফট আছেই।
আচ্ছা আচ্ছা। তো গাইস, আমি আসলে যেটা বলছিলাম, যাদের লো বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটা ভয়েস কন্ট্রোল এলইডি টিভি purchase করতে চান, আমার মনে হয় যে তাদের জন্য এটা বেস্ট।
অবশ্যই। এত সময় দেখলাম ভীষণের সব গুগল টিভি, এখন দেখবো আমাদের আরো একটি পপুলার ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনাল BRAND হায়ার।
আচ্ছা আচ্ছা।
হায়ার কিন্তু বিশ্বের 27টি কান্ট্রিতে অ্যাভেলেবেল।
খুবই সুপরিচিত একটা BRAND.
হ্যাঁ, আর হায়ারের পপুলারিটিও অনেক বেশি এবং আমাদের বাংলাদেশে রাজত্ব করা একটা প্রোডাক্ট হায়ার।
রাইট।
ভাই, এখান থেকে শুরু করি।
ওকে।
সেম টু সেম কনফিগারেশনের দুইটা টিভি আছে, জাস্ট একটা 4K, একটা এলইডি।
আচ্ছা আচ্ছা।
এটার মডেল হচ্ছে H43K800 FX, আর এটা K800 UX। ইউএক্সটা আলট্রা এইচডি, এফএক্সটা ফুল এইচডি।
ওকে।
দুইটাতেই voice control, Google TV, voice দিয়ে operating possible, Google certified, Google Assistant, Google Play Store সবকিছুই রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং এটা full HD, full screen display, Dolby sound system, সেই সাথে পেয়েছে ক্রোমক্যাস্ট বিল্ট ইন।
ওকে।
এটার এমআরপি আছে 42,900 টাকা।
আচ্ছা আচ্ছা।
Murad Vlogs অডিয়েন্সের জন্য 32,000 টাকা, 11,000 টাকা ডিসকাউন্ট, প্রয়োজন আরো 1,000 টাকা ডিসকাউন্ট পাবে, 31,000 টাকায় নিয়ে যাবে।
মাত্র 32,000 টাকা। আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে কিন্তু রয়েছে 4Kটা। যারা 4K Google TV নিতে চায় অবশ্যই এটা নিতে পারবে, দাম 49,900 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
মার্কেট প্রাইস 49,900 হলেও Azlan mart electronics এর প্রাইস কিন্তু ভাই মাত্র 36,900 টাকা।
মাত্র 36,900 টাকা।
হ্যাঁ, মাত্র 36,900 টাকা। এরই নাম Azlan mart. আর এইটা দেখেন, 32 ইঞ্চিতেও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা গুগল অ্যাসিস্ট্যান্ট। হায়ার ব্র্যান্ডের K66 সিরিজের অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, এআই টিভি।
ওকে। আচ্ছা আচ্ছা।
এটাতে পেয়ে যাচ্ছে Google Assistant, Chromecast built in, YouTube, Netflix, voice control, HDMI, AVI সব পোর্টস যা চান ভাই তাই পাবেন।
ওকে।
ওয়েব ক্যামেরা এগুলোতে ইউজ করতে পারবেন।
তার মানে হচ্ছে 32 ইঞ্চি হায়ারের এই টিভি গুলাতে ওয়েব ক্যামেরা ইউজ করা যাবে।
হ্যাঁ ভাই, যাবে।
আচ্ছা আচ্ছা।
ভাই, এমআরপি কত জানেন?
কত
28,900,
ভাই? এটার উপরে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দেন আমাদের অডিয়েন্সদের জন্য।
21,900 টাকা, শুধু 21,000 টাকা।
মাত্র 21,900 টাকা।
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই সুন্দর টিভি গুলো কিন্তু মাত্র 21,000 টাকায় আপনারা পারচেজ করতে পারবেন, তাও কিনা Azlan mart থেকে।
ফুল অফিসিয়াল warranty. এই যে দেখেন, HQ LED TV, 55 inch home cineplex এবং মোস্ট পপুলার প্রোডাক্ট, 4K HDR রয়েছে, MEMC operating system, Dolby sound system, Dolby Atmos vision এটাতে পেয়ে যাচ্ছি।
okay, আচ্ছা আচ্ছা
বেজারলেস মেটাল বডি, সেই সাথে হ্যান্ড ফ্রি ভয়েস, রিমোট ছাড়া টিভির সামনে দাঁড়ায় কথা বললে এই টিভি চলবে।
আচ্ছা আচ্ছা,
4K রেজলিউশনের পাশাপাশি মেগা কন্ট্রাস্ট, কোনোভাবে এটা নেগেটিভ ভিউ আসবে না যতই সাইড থেকে দেখি।
ওকে
ভাই, এটাতে আরো কি কি আছে জানেন কি আপনি?
ভাই, আমাদের অডিয়েন্সদের জন্য একটু বলে দেন।
2 GB RAM, 32 GB ROM, যত খুশি অ্যাপস আপনি ইউজ করবেন এই টিভিতে। এবং এই টিভি প্যানেল ইস্যুতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে হায়ার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ফুল টিভি চেঞ্জ করে দিবে এবং 4 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্সেল। টিভি কিনে বাসায় গেলেই কোম্পানির লোক বাসায় যে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে এবং যে কোনো প্রবলেমে 32 ইঞ্চির উপর থেকে সবগুলো টিভিতে হোম সার্ভিস পাবে।
আচ্ছা আচ্ছা,
বা এটার দাম কিন্তু 85,900 টাকা।
ওকে, আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কতটুকু ডিসকাউন্ট দিবেন?
ভাই, এটার দাম কিন্তু 84,900 টাকা।
ওকে,
84,900 টাকা টিভি মাত্র 65,000 টাকায় পাবে।
মাত্র 65,000 টাকায়,
64,900 টাকায় দিয়ে দেবো,
64,900 টাকা।
900 মাইনাস আসেন।
ওকে,
এতেও কিন্তু এরকম ধামাকা অফার থাকছে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে HQ LED TV, same to same কনফিগারেশনের।
ওকে,
এটা just 43 inch, MEMC operating system, Dolby sound, 4K HDR, Google Assistant, Google TV and remote ছাড়া ভয়েস কন্ট্রোল, যেটা ফেয়ার ভয়েস বলে সেটাও আছে।
আচ্ছা আচ্ছা
ভাই, মোস্ট পপুলার কিন্তু হায়ারের এই মডেলটা। এটি হলো XP UV P7টা সবাই খোঁজে।
আচ্ছা আচ্ছা,
এটার মডেল হচ্ছে H43 P7 UX, যেটা P7 মডেলটা মোস্ট পপুলার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার MRP 54,900 টাকা।
54,900 টাকা।
হ্যাঁ ভাই,
তো আমাদের অডিয়েন্সদের জন্য ভাই এটা আজকে কত রাখবেন?
15,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 39,900 টাকায় আপনার অডিয়েন্স আসলেই নিয়ে যাবে, সাথে গিফট আইটেম নিয়ে যাবে।
ভাই এটা তো খুবই অবিশ্বাস্য। ভাই আপনাদের এখানে আমরা অ্যাভেলেবেল স্টক দেখতে পাচ্ছি, এগুলো মূলত কি ভাই?
ভাই, এটা আমাদের স্যাম্পল হাউস।
Sample house.
হ্যাঁ, আমাদের কাছে দেখেন Haier brand, Jamuna brand, Vision brand, Samsung brand, Walton brand, সমস্ত ব্র্যান্ডের সবগুলো product available.
আচ্ছা, Okay,
AC, washing machine, এসির মধ্যে 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার, নন ইনভার্টার থেকে শুরু করে চাইনিজ প্রোডাক্টে অনেক ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা
মনে করেন 24 থেকে 32, 50, 55, 65, এর মধ্যে ডাবল গ্লাস আছে, সিঙ্গেল গ্লাস আছে, ভয়েস কন্ট্রোল আছে, নন ভয়েস আছে, ফেয়ার ভয়েস আছে। এগুলো করতে করতে ভাই 100+ মডেল। আর এখানে প্রত্যেকটা মডেল থেকে একটা করে স্যাম্পল রাখা।
আচ্ছা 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 আচ্ছা
আপনি তো স্যাম্পল দেখেই গোডাউন মনে করছেন,
ভাই একদম এখানে তো আমরা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। সো আমি গেস করতেছিলাম যে এটা আসলে আপনাদের গোডাউন হবে, বাট এখন জানতে পারলাম যে আপনাদের Sample room.
সব স্যাম্পল ভাই। না ভাই, এটা আমাদের স্যাম্পল রুম। আর যারা কিনা হোলসেলে প্রোডাক্ট নিতে চায়, অবশ্যই Azlan mart সবসময় হোলসেল প্রাইসে এই প্রোডাক্ট দিয়ে থাকে।
তো আপনি Azlan mart থেকে যে কোনো প্রোডাক্ট হোলসেলে পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওটাও হোলসেলে, কেননা এটা Murad Vlogs অডিয়েন্সের জন্য গুড নিউজ যে আপনি হোলসেল প্রাইসে খুচরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি একসাথে 5-10 পিস নেয় তো তাদের জন্য আরেকটি স্পেশাল সম্মান করা হবে।
ওকে, আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি আসলে এটা জানতাম না যে আপনাদের শপে ভাই হোলসেল দেওয়া হয়। তার মানে হচ্ছে যারা রিটেল সেল নেয় তো নিবে, বাট যারা হোলসেল নিতে চায় তো তারা আপনাদের শপ থেকে হোলসেলও নিতে পারবে।
জি ভাই, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই, আপনার অডিয়েন্সের জন্য প্রায় 14,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
এটা নিয়ে যাবে মাত্র 40,900 টাকায়।
মাত্র 40,900 টাকায় এই সুন্দর টিভি গুলো পারচেস করতে পারবে Azlan mart থেকে, রাইট?
কোথার থেকে? হ্যাঁ, Azlan mart থেকে। আর ভাই এদিকে দেখেন, স্যামসাং এর সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, এই JAMUNA সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, ওয়ালটনের প্রোডাক্ট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর Azlan mart electronic Chinese প্রোডাক্টের ইম্পোর্টার, চাইনিজের সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকের ভিডিওটা ছিল স্পেশালি গুগল টিভির উপরে।
ওকে
যার যে ধরনের গুগল টিভি লাগবে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন, কোরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা রয়েছে। এই যে ভাই দেখেন, এখানে আরেকটা প্রোডাক্ট রয়েছে সনি প্লাস লাস্ট,
ওকে,
এইটার 65 ইঞ্চি টিভি দিয়ে দেবো মাত্র 55,000 টাকায়।
65 ইঞ্চি টিভি মাত্র 55,000 টাকায়।
হ্যাঁ, 65 ইঞ্চি টিভি 55,000 টাকায় দেবো।
ভাই আমাদের অডিয়েন্সদের জন্য এটার ফিচারটা বলে দিবেন।
55 ইঞ্চি যেটা আছে, 65 ইঞ্চি টিভি যেটা আছে, আমি যেটা দিতে চেয়েছি 55,000 টাকায়। এই টিভিতে সবকিছুই আছে, আপনি যা যা চান তাই পাবেন।
ওকে,
গুগল থেকে শুরু করে Google browser and voice control, সেই সাথে 4K সব। আর যারা 55 নিতে চায় 42,000 টাকায় 55 নেবে, এমনকি 35,000 টাকায় এটা 50 ইঞ্চি নিবে। আর এই 43 ইঞ্চিটা দিয়ে দেবো মাত্র 20,900 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,900 টাকায়।
হ্যাঁ, আর সাথে গিফট আইটেম সবগুলাতেই থাকবে।
Okay,
তো অবশ্যই Azlan মার্টে আসার জন্য সব অডিয়েন্সকে ইনভাইটেড, আসবেন, চা খেয়ে যাবেন, পছন্দের ইলেকট্রনিক্স বাজেটের মধ্যে পারচেস করে যাবেন। এই যারা এই গরমে এসি কিনতে চাচ্ছেন তাদের জন্য খুব রিসেন্টলি Murad Vlogs এসির ভিডিওটা চলে আসতেছে। অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
thank you so much Sohag ভাই, আল্লাহ হাফেজ।